আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজ সেলাই করব কামিজ। কামিজ সেলাই করা পার্ট বাই পার্ট একটা একটা করে বুঝিয়ে দিব, যেভাবে মানুষ হাতে ধরে কাজ শেখায়। প্রথম পার্টে পিছনের গলার কাপড়টা আমি সেলাই করে নিচ্ছি। বক্রম ছাড়া। তারপর সামনের গলার কাপড়টা জয়েন করে নিচ্ছি। সেলাই করার পর হালকা রাউন্ডগুলা কেচে নেবেন। তারপর গলার কাপড়ের উপরে একটা টপসিন দিয়ে নেবেন। ঠিক একইভাবে সামনের রাউন্ডটাও কেচে নেবেন। কেচে নিলে রাউন্ডটা সুন্দরভাবে উঠবে, সেলাইটা যাতে কেটে না যায়। তারপর আবারও গলার কাপড়ের উপর দিয়ে একটা টপসিন হবে। তারপর গলার গলার সাইডের কাপড়ের এই সাইডটা সুন্দর করে ভেঙে নেবেন। ঠিক একইভাবে এই গলার কাপড়টা ভেঙে নেবেন। তারপর গলার কাপড়টা বডির সাথে আটকিয়ে নেবেন সেলাই করে।
তারপর সামনের পাটের গলার কাপড়টাও বডির সাথে সেলাই করে আটকিয়ে নেবেন। এভাবে দুইটা গলায় আমি সেলাই করে নিচ্ছি। তারপর শোল্ডার জয়েন করব। দুইটা কাপড় এভাবে শোল্ডারের মাথা একসাথে করে তারপর জয়েন করে নেব। এই হলো শোল্ডার জয়েন। আমি পার্ট পার্ট করে বুঝিয়ে দিচ্ছি। এটা প্রথম পার্টে শুধু এটুকু বুঝিয়ে দিলাম, পরের পার্টে স্লিভ জয়েন বুঝিয়ে দিব। আজকের মতো ভিডিও এখানেই শেষ।